আচ্ছা, তাহলে প্রথম থেকে রেসিপিটা বলো যে তুমি মানে কি কি করলে,
প্রথমে করলাম চিকেনটাকে ম্যারিনেট করলাম, ম্যারিনেট করলাম তোমার লঙ্কা, হলুদ, তারপরে দই, তারপরে লেবু, মানে যা নিজের একটু দুধ,
কি কি দিয়ে ম্যারিনেট করেছো? আর আচ্ছা, আর আচ্ছা আচ্ছা,
যা তা দিয়ে করে দিলাম একটু, ব্যাপারটা এটাই।
নন ননস্টিকের কড়াইয়ের মধ্যে কতটা তেল দিয়েছো তুমি মোটামুটি? তাও
মোটামুটি দিয়েছি, মোটামুটি খেয়ে বুঝতে পারবে। কারণ আমি কি
মানে সবাইকে দেখাই একটু, ননস্টিকের কড়াই এটা, ঠিক আছে? তেলের পরিমাণটা জাস্ট একটু দেখাচ্ছি।
কারণ আমি আবার কিপটে ভাবে রান্না করতে পারি না। অনেকে কিপটে রান্না, আমি কিপটে পারি না। মন খুলে রান্না করবো, মন খুলে খাবো।
দিয়ে তারপরে ননস্টিকের কড়াইয়ের মধ্যে তুমি প্রথমে তেল দিয়ে মাংসটাকে আলাদা করে ভেজে রেখে দিয়েছো, তাই তো?
ইয়ে
তারপরে কি করেছো?
মশলাটা ঢালছি এবার, এখন দেখো।
মশলা তো ঢালছো ঠিক আছে, প্রথমে তেল দিয়েছো, তারপরে তার মধ্যে কি দিয়েছো? পেঁয়াজ।
হ্যাঁ, পেঁয়াজ, টমেটো,
দিয়ে সেটাকে ভেজে নেওয়ার পর
দেখো গ্রেভিটা দেখছো পুরো কালারটা।
আদা রসুনের পেস্ট
হ্যাঁ,
আর কাঁচা লঙ্কা দিয়ে এটাকে কষানো হচ্ছে, তাই তো?
আর কাঁচা লঙ্কা আর এখন কষানো হচ্ছে। এই যে কষানোটা হচ্ছে, এটা তুমি ফরেন কান্ট্রিতেও পাবে না,
এদিকে আচ্ছা,
এটা অন্য কষানো। কালার দেখেছো? কালারটাই যেন যেন আলাদা।
সে তারপরে
এর মধ্যে একটু দিয়ে দেবো আমি,
এর মধ্যে দুধ দিও না, যাই দাও,
না না দুধ দিইনি এর মধ্যে আমি,
কি দিচ্ছ? যাই হোক মশলা,
এটা সিক্রেট মশলা,
এটা এভারেস্টের কোনো একটা মশলা, ঠিক আছে, এটা রয়েছে, ও দিয়ে দিল।
বলছে সিক্রেট মশলা।
হয় চিকেন মশলা নাহলে গরম মশলা কিছু একটা হবে। পেঁয়াজটা কিসের জন্য রেখে দিয়েছো? এক্সট্রা রেখে দাও, এক্সট্রা হয়ে গেছে।
পেঁয়াজটা স্যালাড, স্যালাড
ও আচ্ছা, এক্সট্রা হয়ে গেছে, স্যালাড রেখে দিয়েছে।
ধনে পাতা একটু হালকার ওপর এটা দিতে হবে, এটা এমনি ফ্লেভারের জন্য
ও আচ্ছা, এবার ধনে পাতা কাটা স্টাইল দেখাবে আমার বর।
এর মধ্যে দেবো। আমি আবার ওরকম ডাইরেক্ট কেটে দিই।
ধনে পাতাটাও ধুচ্ছে, ঠিক আছে, ভালো ছেলে এমনিতে। চাকু আছে এখানে, এবার কাটবে দেখো।
চাকুটা এখানে আছে,
ও আচ্ছা, তুমি কেটেই দিচ্ছ, হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ এর মধ্যে একটু কেটে নিই ফ্লেভারের জন্য, এক্ষুনি ঢালবো এর ওপর।
ওকে। আচ্ছা, একটু জল দিয়ে ধুয়ে নিতে পারতে আর একবার। সেই জায়গাটা পরিষ্কার আছে, অসুবিধা নেই,
হুম, এটা সবসময় পরিষ্কার, এমনি ফ্লেভারের জন্য দিয়ে দিলাম ধনে পাতাটা, জাস্ট ফর ফ্লেভার।
পরিষ্কার আছে। ওকে, কম হয়ে গেছে তাই আর একটু। তারপরে
তারপরে দেখাচ্ছি, এটা রাখি সাইডে।
শুধু তেলটাই আমি দেখছি, মানে এটা ননস্টিক বলে আমি একটু বেশি তেল ছেড়ে দিচ্ছে আর কি। দেখতে ভালোই লাগছে। তাহলে এটা এখন কষানো হোক, বাকি ভিডিও আমি কষানোর পরে দেবো। আর এবারে কি করা হবে?
এবারে আমি চিকেনটাকে অ্যাড করব এর মধ্যে।
আগের থেকে ভেজে রাখা চিকেন, আগের থেকে ভেজে রাখা চিকেন, মানে ওই ভেজেছে।
হ্যাঁ, আগে থেকে ভেজে রাখা চিকেন, মানে আমি নিজেই ভেজেছি। এবার আমি মোটামুটি কষা হয়ে গেছে, এবার দেখাও। মানে মোটামুটি কালারটা একদম পারফেক্ট এসছে, বিউটিফুল।
হ্যাঁ, কালারটা তো ভালোই এসেছে।
ঠিক আছে, এবার এর মধ্যে আমি এখন অ্যাড করব চিকেনটা, যেটা আগে থেকে ভেজে রাখা আছে।
ভেজে রাখা আছে এবং সেখান থেকেও তেল বেরাচ্ছে। আজকে পয়লা বৈশাখ বলে আমার বর রান্না করছে।
ভেবেছিলাম মটনটা হবে, কিন্তু মটনটা হয়নি, মানে মটন করা হলো না আজকে।
আমাদের আজকে বাইরে খাওয়ার নিমন্ত্রণ আছে,
আজকে আমাদের বাইরের খাবার নেমন্তন্ন আছে, তাও
তাও যেহেতু বাড়িতে কিছু একটা করতে হয়, that's why এটা রান্না করা হচ্ছে।
চিকেনটা করা হলো। ঠিক আছে, মটন তো লেগেই আছে সপ্তাহে দুদিন, ওটা নিয়ে অসুবিধা নেই।
অ্যাকচুয়ালি মটন রান্না করতে আমার শাশুড়ি মা আমার বরকে দেবে না, নষ্ট করে দিতে পারে।
না, ওটা একদমই নয়।
চলো এবারে কষানো হোক।
কষানো হচ্ছে একটু।
এরপরে আর বড় করছি না আমি এখন ভিডিওটা, রান্নার শেষের দিকে এসে আমি আবার হচ্ছে দেখাবো যে তুমি কিরকম রান্না করলে আর আলটিমেট দেখতে কিরকম লাগলো, সার্ভ করার পরে দেখাবো। দেখতে এখন ভালোই লাগছে।